আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের 60 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 8 English first paper, unit 6, going on a trip, lesson 1, at the airport, page 60, activity A. শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Unit 6, going on a trip. After we have studied this unit, we will be able to, এই অধ্যায়টি পাঠ শেষে আমরা যা যা করতে পারবো। লিসেন ফর ইনফরমেশন, আমরা কোনো তথ্য শুনতে পারবো। Listen to and follow announcements, ঘোষণাসমূহ শুনতে এবং অনুসরণ করতে পারবো। রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, আমরা কোনো পাঠ পড়তে এবং বুঝতে পারবো। আস্ক অ্যান্ড অ্যান্সার কোয়েশ্চেন্স, আমরা প্রশ্ন করতে এবং প্রশ্নের উত্তর দিতে পারবো। রাইট অ্যান্সার্স টু কোয়েশ্চেন্স, আমরা প্রশ্নের উত্তর লিখতে পারবো। রাইট the main ideas, আমরা মূল ধারণাসমূহ লিখতে পারবো। ঠিক আছে, লিসন ওয়ানে রয়েছে অ্যাট the airport. আমাদের লিসন ওয়ান যেটা, তার নাম হচ্ছে কি বিমানবন্দরে। তো প্রথমে কিছু কিওয়ার্ডস রয়েছে, যেমন লাউঞ্জ, এটা মানে হচ্ছে কি সিনোনিম হচ্ছে সিটিং রুম, এর মানে হচ্ছে a room for waiting at an airport, বিমানবন্দরে বিশ্রাম কক্ষ যেটা। আর ইমিগ্রেশন মানে হচ্ছে অভিবাসন, ঠিক আছে, বা মাইগ্রেশন যেটাকে আমরা বলি। তো আমাদের এই নম্বর অ্যাক্টিভিটিতে রয়েছে look at the picture and talk about it, ছবিটির দিকে তাকাও এবং এ সম্পর্কে বলো। তো আমরা যদি ছবিটা খেয়াল করি, দেখো এই ছবিটাতে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কি যে অনেক মানুষ আছে, তাদের মালপত্র এবং অন্যান্য জিনিসপত্র নিয়ে একটা কক্ষে অপেক্ষা করছেন। এটাকে বিমানবন্দরের বিশ্রাম কক্ষ মনে হচ্ছে এবং এই কক্ষের দেয়াল এবং দরজা কি কাঁচ দ্বারা নির্মিত, ঠিক আছে। পেছনে একটি উড়োজাহাজ কিন্তু উড্ডয়ন করছে। এই বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি। যদি ইংরেজিতে বলতে চাও পুরো বিষয়টা এভাবে বলতে পারো। In this picture we see that many people are waiting in a room with their luggage and other things. This seems to be a lounge at the airport. The doors and walls of the room are made of glass. An aeroplane is taking off in the background. ঠিক আছে, তো আমাদের মেন যে কাজ, চারটা কোয়েশ্চেন আছে, এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার নিয়ে হচ্ছে আমরা এখন আলোচনা করব। আমরা সরাসরি প্রশ্ন এবং অ্যান্সার দেখি। ফার্স্ট কোয়েশ্চেনে রয়েছে what do you see, তুমি কী দেখতে পাও? এর অ্যান্সারে হচ্ছে I see many people waiting in a lounge at the airport with their luggage. I also see an aeroplane taking off in the background. আমি দেখতে পাইছি অনেক মানুষ বিমানবন্দরের একটি বিশ্রাম কক্ষে তাদের মালপত্র সহ অপেক্ষা করছেন। আমি পেছনে একটি উড়োজাহাজ উড্ডয়ন করতে দেখেছি।
Question number 2, can you guess where it could be? তুমি কি অনুমান করতে পারো এই জায়গাটি কোথায়? অ্যান্সারে হচ্ছে ইয়েস I can, হ্যাঁ পারি। It looks like a lounge at the airport. এটি বিমানবন্দরের একটি বিশ্রাম কক্ষ বলেই মনে হচ্ছে। Question number 3, who are the people in the picture? ছবিতে এই লোকজন কারা? Answer, the people in the picture are probably passengers waiting for their flight. ছবিতে থাকা লোকজন সম্ভবত তাদের বিমানের জন্য অপেক্ষারত যাত্রী। Question number 4, what could be their relationship? তাদের সম্পর্ক কী হতে পারে? The people sitting in the front appear to be a family. সামনে বসে থাকা মানুষগুলো একটি পরিবার বলে মনে হচ্ছে। The man and woman seem to be a couple and the two girls sitting between them could be their daughters or cousins. ভদ্রলোক ও ভদ্র মহিলাকে দম্পতি মনে হচ্ছে, আর তাদের মাঝে বসে থাকা মেয়ে দুটিকে তাদের কন্যা বা একে অপরের মামাতো বা চাচাতো বোন বলেই মনে হচ্ছে। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা অ্যাক্টিভিটি বি যেটা রয়েছে এই টেক্সটটা নিয়ে হচ্ছে ডিটেলসে আলোচনা করবো, ঠিক আছে? শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখেছ অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit 6 Lesson 1 page 60 এর অ্যাক্টিভিটি এ এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।